আমাদের এই মেকআপ ইন্ডাস্ট্রিতে তুমি যে সবসময় সম্মান আর যত্ন পাবে ব্রাইড করতে গেলে, এই ভুল ধারণাটা কিন্তু মনের মধ্যে একদমই এনো না। কেন এই কথাটা বলছি বলো তো? কারণ এমনও হয় যে আমরা ব্রাইড রেডি করতে গেছি, বাট আমাদের সাথে ব্রাইডের বাড়ির লোক এমন বিহেভিয়ার করে যে আমাদের প্রচণ্ড খারাপ লাগা সত্ত্বেও আমরা কিছু বলতে পারি না। আমরা কিন্তু কাজ করতেই যাই, তাই আমাদেরকে কিন্তু একটু যদি ভালোবাসা দেখায়, আমরা কিন্তু আরও তাদের প্রতি ভালোবাসাটা দেখাতে পারি। কিন্তু তাই বলে যে তারা খারাপ ব্যবহার করছে বলে আমিও করব এমনটাও না। আমি আমারটুকু যেটুকু দেওয়ার সেটুকুই দেবো। এই যে মিষ্টি দিদিটাকে দেখতে পাচ্ছ তোমরা, আমাকে হঠাৎ করেই একদিন ফোন করে বলে, শিনু তুমি কি এই ডেটটা ফাঁকা আছো? আমি একটু সাজতাম, পুজোর জন্য রেডি হতাম। রীতিমতো আমি বললাম যে না, আমার তো ক্লাস আছে, সেদিনটা আমি প্রচণ্ড বিজি, যেতে পারবো না। কিন্তু আমাকে অনেকবার রিকোয়েস্ট করে এত মিষ্টি করে যে আমি না করতে পারিনি। কারণ যেহেতু বলে যে আমার তোমার কাছেই সাজার ইচ্ছে, তো তখন আমি আর বারণ করতে পারলাম না। তোমাদের কেমন লেগেছে এই লুকটা অবশ্যই কিন্তু জানিও। আর এনাদের বিহেভিয়ার নিয়ে কোনো কথাই হবে না, যেমন কাকু কাকিমা তেমন দিদি, সবার বিহেভিয়ার ছিল ভীষণই ভালো।